ঊনবিংশ শতকের আশির দশক ভারতবর্ষ পরাধীন, সাম্রাজ্যবাদী শাসকের অত্যাচারে এদেশের মানুষ ভীত সন্ত্রস্ত। ঔপনিবেশিক শাসনের নির্লজ্জ শোষণে এদেশের অর্থনীতি ভেঙে পড়েছে।
রুক্ষ কেশ বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ, কেন গো মাতোর শুষ্ক নয়ন, কেন গো মাতোর রুক্ষ কেশ, কেন গো মাতোর ধুলায় আসন, কেন গো মাতোর।
অন্যদিকে এই ঔপনিবেশিক বর্বর শাসন ও নগ্ন শোষণের বিরুদ্ধে ভারতীয় জাতীয়তাবাদের জাগরণ ঘটেছিল, যা পরিপূর্ণ রূপ গ্রহণ করেছিল আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে কংগ্রেস প্রতিষ্ঠার মাধ্যমে। যদিও কংগ্রেসের প্রথম পর্যায়ের নেতারা ছিলেন নরমপন্থী ও আপোষমুখী, তাদের এই দুর্বল নীতির বিপ্রতীপে জেগে উঠেছিল আপোষহীন সংগ্রামী জাতীয়তাবোধ, যাদের প্রেরণা ছিলেন বিবেকানন্দ ও বঙ্কিম। এই উত্তাল সময়ে বাংলার মেদিনীপুরের হাবিবপুর গ্রাম নবজাতকের ক্রন্দন ধ্বনিতে মুখরিত হয়ে উঠল। ছুটে এলো গৃহকর্তা ত্রৈলোক্যনাথ বসু। জন্মদাত্রী লক্ষ্মীপ্রিয়া দেবীর মুখেও উজ্জ্বল হাসির ঝিলিক খেলে গেল, কারণ এর আগে দুটি ছেলে মারা গেছে। তাই চাঁদের মতো ফুটফুটে এই দামাল ছেলে তাদের নয়নের মণি। প্রচলিত সংস্কার অনুযায়ী মা লক্ষ্মীপ্রিয়া তিন মুঠো খুদের বিনিময়ে বড় মেয়ে অপরূপা দেবীর হাতে নবজাতকের দায়িত্বভার তুলে দিলেন। তাই নবজাতকের নাম হল ক্ষুদিরাম। মাত্র ছ বছর বয়সে ক্ষুদিরাম তার পিতামাতাকে হারান। বড় হয়ে ওঠেন বড় দিদি অপরূপা দেবী ও জামাইবাবু অমৃতলাল রায়ের কাছে পরম আদরে। দাসপুর থানার হাটগেচ্ছা গ্রামের পাঠশালায় তার শিক্ষাজীবন শুরু হয়।
লেখাপড়ার থেকেও তার মন বেশি ছিল গাছে চড়া, সাঁতার কাটা আর দুরন্তপনায়। ইতিমধ্যে জামাইবাবু অমৃতলাল রায় তমলুকের সেরেস্তাদারিতে বদলি হওয়ায় ক্ষুদিরাম ভর্তি হন তমলুকের হ্যামিল্টন উচ্চ ইংরেজি বিদ্যালয়ে। ক্ষুদিরাম যখন নিতান্তই বালক, তখন জাতীয় আন্দোলন ও ব্রিটিশ বিরোধিতার ঢেউ আছড়ে পড়েছে মেদিনীপুরে। উনিশশো দুই সালে অরবিন্দ ঘোষ, উনিশশো তিন সালে নিবেদিতা মেদিনীপুর শহরে প্রকাশ্য সভা করে গেলেন এবং পরামর্শ দিলেন গুপ্ত সমিতি তৈরি করার। চঞ্চল হয়ে উঠল ক্ষুদিরাম। এই পরাধীন দেশে শুধু নিজের কথা নয়, দেশ এবং দেশের মানুষের স্বার্থ ও মঙ্গল তার একমাত্র লক্ষ্য হল। তাই তমলুক শহরে যখন কলেরা মহামারীর আকার ধারণ করল, ক্ষুদিরাম সমস্ত নিষেধ অগ্রাহ্য করে অসহায় রোগাক্রান্ত মানুষের পাশে দাঁড়ালেন, তাদের সেবা করলেন। তখন গ্রামেগঞ্জে গড়ে উঠেছে অনেক ব্যায়ামের আখড়া। তমলুকের বর্গভীমা মন্দিরের পাশে সুরেন রক্ষিতের বাড়ির দালানে গড়ে ওঠে এক আখড়া। নাম দেয়া হলো মাতৃসদন। বিপ্লবী যদুগোপাল মুখোপাধ্যায়, পূর্ণচন্দ্র সেন, সুরেন রক্ষিত সেখানে আসা যাওয়া করতেন। ক্ষুদিরামও এই আখড়ার সঙ্গে যুক্ত হন। তার হৃদয়েও বিপ্লবের বহ্নিশিখা প্রজ্বলিত হয়ে ওঠে। ইতিমধ্যে মেদিনীপুরে গুপ্ত সমিতি প্রতিষ্ঠিত হয়েছে। শিক্ষাবিদ রাজনারায়ণ বসু, জ্ঞানেন্দ্রনাথ বসু, হেমচন্দ্র কানুনগো ও সত্যেন বসু তখন মেদিনীপুরে বিপ্লবী আন্দোলনের পুরোধা। মাত্র চোদ্দ বছর বয়সে ক্ষুদিরাম সত্যেন বসুর প্রিয় পাত্র হয়ে উঠল। সত্যেন বসুর কাছেই ক্ষুদিরাম ভারতীয় বিপ্লববাদের দীক্ষা নিলেন। শুরু হলো ক্ষুদিরামের জীবনে নতুন অধ্যায়। স্কুলে পাঠ্য বই তার ভালো লাগত না। গভীর মনোযোগ দিয়ে পড়তেন বিবেকানন্দ, মাতসিনি, গ্যারিবল্ডির জীবন, উপদেশ ও কর্মধারা। অচিরেই হয়ে উঠলেন একজন বিশ্বস্ত অকুতোভয় বিপ্লবী স্বেচ্ছাসেবক। তমলুক ও মেদিনীপুরের গুপ্ত সমিতির সঙ্গে নিয়মিত যোগাযোগের দায়িত্ব দেওয়া হলো ক্ষুদিরামের ওপর। পুলিশের চোখে ধুলো দিয়ে প্রতিদিন পঁচাত্তর কিলোমিটার পথ সাইকেলে অতিক্রম করে ক্ষুদিরাম এই অসাধ্য কাজ সাধন করতেন।
এলো উনিশশো পাঁচ সাল। ভারতীয় জাতীয়তাবাদের মূল ভরকেন্দ্র বাংলা আর চালিকা শক্তি বাঙালি। তাই এই শক্তিকে দুর্বল করার জন্য কার্জন ঘোষণা করলেন বঙ্গভঙ্গ। প্রতিবাদে গর্জে উঠল বাংলা। কার্জন হুঙ্কার দিয়ে বললেন, Partition of Bengal is a settled fact. গ্রামে গঞ্জে শহরে অফিস আদালতে স্কুল কলেজে একই কথা ধ্বনিত হলো, আমরা এই সিদ্ধান্ত মানি না। সুরেন্দ্রনাথ বললেন, we must unsettle this settled fact. সাতই আগস্ট কলকাতার টাউন হলে বিদেশি পণ্য বয়কটের সিদ্ধান্ত গৃহীত হল। পঁচিশে সেপ্টেম্বরে কলকাতার ময়দানে বিশাল জনসমাবেশে পুলিশ বেপরোয়া লাঠি চালালো। পথে নামলেন রবীন্দ্রনাথ, চিত্তরঞ্জন। ছাত্র সমাজকে দমিয়ে দেবার জন্য জারি করা হলো কার্লাইল সার্কুলার। ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গের আদেশ সরকারিভাবে ঘোষিত হল। এর প্রতিবাদে পালিত হল হরতাল, ঘরে ঘরে পালিত হল অরন্ধন। রবীন্দ্রনাথ ডাক দিলেন রাখি বন্ধন উৎসবের। গড়ে উঠল জাতীয় মহাবিদ্যালয়। বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের প্লাবন আছড়ে পড়ল মেদিনীপুরে। পাঁচই অক্টোবর বেলি হলে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল। ক্ষুদিরাম কখনো ছাত্রদের নিয়ে পিকেটিং করছেন, কখনো বা বিদেশি পণ্য বোঝাই নৌকো জলে ডুবিয়ে দিচ্ছেন। ক্ষুদিরামের ভবিষ্যতের কথা ভেবে জামাইবাবু ও দিদি চিন্তিত হয়ে পড়লেন। ক্ষুদিরাম নিজেও জানতেন তিনি রাজদ্রোহী। তিনি বাড়িতে থাকলে তার আত্মীয়দের বিপদে পড়তে হতে পারে। তাই ক্ষুদিরাম দিদিকে চিঠি লিখে সারা জীবনের জন্য বাড়ি থেকে বেরিয়ে এলেন। ঘর ছেড়ে আশ্রয় নিলেন তাঁতশালা নামে তাঁতের কাজ শেখাবার একটি স্কুল বাড়িতে। ক্ষুদিরাম তাঁত চালাতেন এবং তাঁত চালানো শেখাতেন। সেই সময় ক্ষুদিরামের ঠিকমতো খাওয়া দাওয়া জুটত না, বিশ্রামের অভাবে শরীর ভেঙে পড়ে। সেই সময় ক্ষুদিরামকে আশ্রয় দিয়েছিলেন এক মুসলমান রমণী, যাকে তিনি দিদি বলে ডাকতেন। উনিশশো ছয় সাল মেদিনীপুর জেলখানার প্রাঙ্গণে কৃষি ও শিল্প মেলায় সত্যেন বসুর লেখা সোনার বাংলা নামে একটি বিপ্লবী প্রচারপত্র জনগণের মধ্যে বিলি করতে গিয়ে ক্ষুদিরাম ধরা পড়লেন।
কিন্তু সত্যেন বসুর উপস্থিত বুদ্ধির ফলে ক্ষুদিরাম গ্রেপ্তারি এড়ালেন এবং আত্মগোপন করে থাকলেন। পরে অবশ্য ধরা দিলেন। আত্মপক্ষ সমর্থন করায় এবং বয়স কম থাকায় ক্ষুদিরাম ছাড়া পেলেন। ক্ষুদিরাম জনগণের কাছ থেকে পেলেন বীরের সম্মান। স্বয়ং অরবিন্দ তাকে বুকে টেনে নিলেন। ক্ষুদিরাম আবার দ্বিগুণ উৎসাহে সংগঠনের কাজে ঝাঁপিয়ে পড়লেন। ইতিমধ্যে সত্যেন বসুর উদ্যোগে গড়ে উঠেছে স্বদেশী ছাত্র ভাণ্ডার, যার মূল উদ্দেশ্য স্বদেশী কাপড়, অন্যান্য দেশি দ্রব্য বিক্রয় করা। এছাড়া শরীরচর্চা, লাঠি ও ছোড়া খেলা শেখাবার জন্য গড়ে উঠেছে বসন্ত মালতী আখড়া। ক্ষুদিরাম এ কাজে সত্যেন বসুর প্রধান সহকারী, টাকা পয়সা জোগাড়ের দায়িত্বও তার ওপর। ইতিমধ্যে অরবিন্দ, বিপিনচন্দ্র পাল প্রমুখ নেতৃবৃন্দের নেতৃত্বে ব্রিটিশ বিরোধিতা চূড়ান্ত আকার ধারণ করল। উনিশশো সাত সালে ষোলোই জুন যুগান্তর পত্রিকার সম্পাদক ভূপেন্দ্রনাথ দত্তর বিরুদ্ধে সরকার বিরোধী প্রবন্ধ লেখার জন্য মামলা রুজু করা হয়। বন্দে মাতরম পত্রিকাতেও কয়েকটি নামহীন বিদ্রোহমূলক প্রবন্ধ প্রকাশিত হয়। পত্রিকাটিকে জব্দ করার জন্য অরবিন্দের বিরুদ্ধে বিপিনচন্দ্র পালকে সাক্ষী হিসেবে হাজির করতে চায় ব্রিটিশ সরকার। বিপিনচন্দ্র সাক্ষ্য দিতে না চাওয়ায় আদালত অবমাননার দায়ে বিচারক কিংসফোর্ড বিপিনচন্দ্রকে দু মাস কারাদণ্ড দেন। এই খবর শুনে আদালতের বাইরে জনগণ ক্ষোভে ফেটে পড়ে। শুরু হলো নৃশংস লাঠিচার্জ। ভিড়ের মধ্যে চোদ্দ বছরের ছেলে সুশীল সেন সার্জেন্টের মুখে ঘুষি মারল। সঙ্গে সঙ্গে সুশীল সেনকে গ্রেপ্তার করা হয়। শাস্তি হিসেবে জারি করা হয় পনেরো ঘা বেত। বেতের আঘাতে ক্ষতবিক্ষত হল সুশীলের দেহ। এ তো পরাধীন জাতির সকলের উপর বেত্রাঘাত। গর্জে উঠল সারা দেশ। গুপ্ত সমিতির সভায় রাজা সুবোধচন্দ্র মল্লিক, অরবিন্দ, চারুচন্দ্র দত্ত অত্যাচারী কিংসফোর্ডের প্রাণদণ্ডের আদেশ দিলেন। স্থির হল বই বোমার সাহায্যে কিংসফোর্ডকে হত্যা করা হবে। বই বোমা অফিসে পাঠানো হলেও কিংসফোর্ড অফিসে না আসায় পরিকল্পনা ব্যর্থ হয়। ফলে আবার নতুন পরিকল্পনা তৈরি করা হয়। বারীন্দ্র ঘোষ, উল্লাসকর দত্ত, বিভূতিভূষণ সরকার প্রমুখরা শক্তিশালী বোমা তৈরির কাজ শুরু করলেন। এদিকে মেদিনীপুরের বিপ্লবী আন্দোলন দুর্বল করার জন্য উনিশশো সাত সালে ওই জেলাকে দ্বিধা বিভক্ত করার সিদ্ধান্ত নিলেন ফ্রেজার।
প্রফুল্ল চাকি, উল্লাসকর দত্ত প্রমুখরা বোমা রেখে এলেন নারায়ণগড় রেল লাইনের নিচে ফ্রেজারকে হত্যা করার জন্য। কিন্তু বোমাটি ঠিকমতো বিস্ফোরিত না হওয়ায় ফ্রেজার বেঁচে যান। ইতিমধ্যে প্যারিস থেকে বোমা তৈরির কৌশল শিখে হেমচন্দ্র কানুনগো দেশে ফিরে এসেছেন। কিংসফোর্ড তখন মজফ্ফরপুরে। বিপ্লবীরা সিদ্ধান্ত নিলেন তাকে যে কোনো প্রকারে হত্যা করতে হবে। কিন্তু কার ওপর দেয়া হবে এই গুরুদায়িত্ব? ঠিক হলো প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম মজফ্ফরপুরে যাবে। ক্ষুদিরাম তো এ খবর শুনে পুলকিত, এতদিনে তার স্বপ্ন পূরণ হবে। নেতাদের কাছ থেকে প্রয়োজনীয় উপদেশ ও অস্ত্রশস্ত্র নিয়ে উনিশশো আট সালে এপ্রিল মাসে মজফ্ফরপুরে মতিঝিল অঞ্চলে একটি ধর্মশালায় উঠলেন ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকি। কিংসফোর্ডের গতিবিধির উপর সন্ধান নেওয়া শুরু করলেন। উনিশশো আট সালের তিরিশে এপ্রিল কিংসফোর্ড তার গাড়িতে চড়ে ক্লাবে গেলেন। ক্ষুদিরামের কাছে থাকল দুটো রিভলভার ও বোমা, প্রফুল্লর কাছে রিভলভার। রাত তখন সাড়ে আটটা। কিংসফোর্ডের গাড়ি কাছাকাছি পৌঁছনো মাত্র ক্ষুদিরাম গাড়ি লক্ষ্য করে বোমা ছুড়ে দিলেন। বিকট আওয়াজে গাড়িটা দাউ দাউ করে জ্বলে উঠল। দুজনে তৎক্ষণাৎ ওই স্থান ত্যাগ করে বিপরীত দিকে চলা শুরু করলেন। ওদিকে শহরে তখন তীব্র আলোড়ন, গুরুত্বপূর্ণ জায়গা পুলিশ ঘিরে ফেলেছে। ভোরের আলো ফুটল। পঁচিশ মাইল পথ অতিক্রম করে ক্লান্ত ক্ষুদিরাম ওয়েনি স্টেশনে পৌঁছলেন। রুক্ষ শুকনো দেহ, খালি পা দেখে পুলিশের দুই কনস্টেবলের সন্দেহ হল। তারা ক্ষুদিরামকে জাপটে ধরলেন। ধস্তাধস্তি করেও কোনো লাভ হল না। ক্ষুদিরামের কাছে পাওয়া গেল দুটো রিভলভার এবং সাঁইত্রিশ রাউন্ড গুলি। শৃঙ্খলিত ক্ষুদিরামকে মজফ্ফরপুরের জেলা ম্যাজিস্ট্রেট মিস্টার উডম্যানের বাংলোয় আনা হলো। ফিটেন গাড়িতে ওঠার আগে পর্যন্ত তার মুখে লেগেছিল বন্দে মাতরম ধ্বনি। বন্দি ক্ষুদিরামের ওপর অকথ্য অত্যাচার করেও কোনো কথা বার করতে পারেনি পুলিশ। ওদিকে দীনেশ ওরফে প্রফুল্ল চাকি চলেছেন সমস্তিপুর থেকে মোকামা ঘাটের উদ্দেশ্যে, কিন্তু কপাল মন্দ। সাব ইন্সপেক্টর নন্দলাল ব্যানার্জি চিনে ফেললেন প্রফুল্লকে। পুলিশ যখন তাকে ঘিরে ফেলেছে তখন উপায় না দেখে গ্রেপ্তারি এড়ানোর জন্য নিজের রিভলভারের গুলিতে আত্মহত্যা করলেন প্রফুল্ল চাকি। অন্যদিকে ক্ষুদিরামের বিচার শুরু হল বাইশে মে।
ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই নম্বর ধারায় নরহত্যার অভিযোগ আনা হলো তার বিরুদ্ধে। বিচারকের আসনে বাঁকিপুরের দায়রা মিস্টার কর্নডফ। ক্ষুদিরামকে তার আইনজীবীরা তাকে সমস্ত ঘটনার সঙ্গে যুক্ত থাকার কথা অস্বীকার করে স্বীকারোক্তি দেওয়ার কথা বললেন, যাতে শাস্তি কম হয়। কিন্তু কিছুতেই কিছু হলো না। ক্ষুদিরামকে দোষী সাব্যস্ত করে তাকে প্রাণদণ্ডের আদেশ দেওয়া হলো। ফাঁসির আদেশ শুনে ক্ষুদিরাম হাসলেন। বিচারক জিজ্ঞাসা করলেন, আসামির কিছু বলার আছে কিনা। ক্ষুদিরাম উত্তর দিলেন, আমাকে একটু সময় দিলে বোমা তৈরির কৌশলটা শিখিয়ে দিতে পারতাম জজ সাহেব। এক পুলিশ সার্জেন্ট অনুচ্চ কণ্ঠে বললেন, এ যে দেখি সিংহের বাচ্চা। হাইকোর্টে আপিল করার জন্য সাত দিন সময় দেয়া হলো। ক্ষুদিরাম আপিল করতে চাননি, কিন্তু তার উকিল ও অন্যান্য বিপ্লবী নেতাদের অনুরোধে তিনি রাজি হলেন। আটই জুলাই হাইকোর্টে শুনানি শুরু হলো। ক্ষুদিরামের পক্ষে সওয়াল করতে এলেন নরেন্দ্র কুমার বসু। দুই শ্বেতাঙ্গ বিচারক সব শুনলেন, কিন্তু বিচারের নামে চলল প্রহসন। অবশেষে তেরোই জুলাই হাইকোর্ট তার প্রাণদণ্ড বহাল রাখল। এগারোই আগস্টের মধ্যে ফাঁসির আদেশ কার্যকর করতে হবে বলে হুকুম দিল। ফাঁসির আদেশ পৌঁছনো মাত্র কলকাতার ছাত্র যুবরা প্রতিবাদে ফেটে পড়ল। কলেজ স্কোয়ার থেকে মিছিল বার হল। উনিশশো আট সালের এগারোই আগস্ট ভোর ছটায় ক্ষুদিরামের ফাঁসি হবে। ক্ষুদিরাম হাসি মুখে এগিয়ে গেলেন ফাঁসির মঞ্চের দিকে। ফাঁসির দড়ি গলায় পরে বজ্রকণ্ঠে ক্ষুদিরাম ধ্বনিত করলেন, বন্দে মাতরম। প্রহরী ফাঁসির মঞ্চের হ্যান্ডেল টেনে দিলেন। দড়িটা একটু নড়ে উঠল, তারপর সব স্থির। বাঙালি প্রথমে শোকে পাথর হয়ে গিয়েছিল, কিন্তু পরক্ষণেই জ্বলে উঠল প্রতিহিংসার আগুনে। বিপ্লবীর মৃত্যু ঘটে, কিন্তু বিপ্লবী আদর্শকে হত্যা করা যায় না। বিপ্লবীদের গুলিতে নিহত হলেন নন্দলাল ব্যানার্জি। রাজসাক্ষী নরেন গোসাইকে জেল হাসপাতালে হত্যা করেন কানাইলাল ও সত্যেন বসু। বিচারের সময় যখন কানাইলালকে জিজ্ঞাসা করা হলো জেলের ভেতরে সে অস্ত্র পেল কিভাবে, কানাইলাল উত্তরে বললেন, ক্ষুদিরামের আত্মা আমায় এ পিস্তল দিয়ে গেছে।